দোস্ত সাদাত, অনেকদিন পর বুঝছো বন্ধুগুলো ইয়া ট্যুরে আইছি, সবাইকে ট্যুরে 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 করতে করতে কারণ আমরা ট্যুরেই চলে আইলাম। হ্যাঁ, আইলাম কমে narail, সবাই কয় narail মারসাবির জায়গা, মারসাবির জায়গা, আইলাম মারসাবির।
narail
দোস্ত এখন তুমি বলো তো কেমন লাগতেছে তোমার কাছে?
মধ্যে তো খুব সুন্দর লাগতেছে। এনে মাটি আছে, দাউদ আছে, লাকড়ি আছে, গাছপালা আছে, শুকনা সবকিছু আছে, পানি আছে। এখন তুই বল, এখানে এখানে নদীতে সাঁতরাইতে মানে নৌকা নদীতে সাঁতরামু কে আগে এপার থেকে ওপার যাইতে পারে?
আরে বেটা বরিশাল মাউনু ডুব দিলেই বেটা আতর লাগবে না, চললে যেতে পারবো। এখন কত হইছে, এখন আমরা এখন দেখে এখন তো আমরা হাঁস খাইলাম।
তোমার বউ ফোন দিছে, তোমার বউ ফোন দিছে, আব্দুর রাজ্জাক, তোমার বউ ফোন দিছে।
হ্যাঁ, দেখার পরে তোমার এখন আমরা তো মাই একখান পছন্দ হইছে, তোমার তো এখন তুমি বিয়া হরাইয়া তোমারে শোনো, তোমার বিয়া হরাই
এই বেটা মনু, তোর বউ ঘরে এতবার ফোন দেয়।
এমন এমন এখন তুই আর আমি যে নদীতে হাতরামু, এই দেখে তো জ্বলবে কি?
দিলে তুমি বিয়া হরবা, বিয়া হরবা? হ্যাঁ
কেরা জ্বলবে? নোয়াখালী, রংপুর, ফেনী, এরা তো জ্বলবে, এরা তো সাঁতার পারে না, এরা তো ডুববে বাধা দেবে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমরা হলো নদী না, আমরা তো হ্যাঁ
আমরা আমরা হ্যাঁ যদি জ্বলে কোনো সমস্যা নেই, আগুন নিবারণ লাগে পানি আছে, আস্তে করে আলগে হালাই দিব, হেলে হ্যাঁ জ্বলন জ্বলন সব নিভে যাইবে।
হ্যাঁ, তাহলে তো ভালো হয়।